আপনাদের কাছে একটি প্রশ্ন, গতকালকে বাংলাদেশের cricket দলের খেলা কেমন লেগেছে? সে উত্তরটাও আমিও খুঁজতেছি আসলে কিরকম লেগেছে। শুরুটা করতে হবে আসলে আয়ারল্যান্ডের ব্যাটিং দিয়ে, কেননা পাওয়ার প্লেতে তারা যেভাবে খেলছে মিনিমাম 200 প্লাস রান করার দরকার ছিল। যাই হোক, বাংলাদেশ খুব ভালোভাবেই কামব্যাক করছে। শুরুটা পল স্টার্লিং এবং টিন ট্র্যাক্টরের যে ঝড় ইনিংসগুলো আমরা দেখছি খুব ভালো লাগছে। এরপরে ভাবছিলাম যে এক পর্যায়ে 200 রান হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের বোলিং অর্থাৎ শেখ মেহেদী এসে একটি কামব্যাক, দুর্দান্ত একটি কামব্যাক দিয়েছে, যার ফলে আমাদের পুরো ম্যাচে পট পরিবর্তন হয়ে গেছে। যদিও মানে প্রথম ম্যাচে যেরকম 182 রানের যে টার্গেটটা ছিল তার থেকে হয়তো 10 রান কম হয়েছে, 10-12 রান কম হয়েছে। তত শঙ্কিত ছিলাম যে বাংলাদেশ এই ম্যাচ চেস করতে পারবে কিনা, কারণ আপনি তো জানেনই বাংলাদেশ টি20-তে বর্তমানে খুবই সাফার করতেছিল। যতই ফর্মে থাকুক না কেন বাংলাদেশ টপ অর্ডার খুবই সাফার করতেছিল রান খরা নিয়ে। তো অবশেষে সে আসলে সব সংখ্যা উড়িয়ে দিয়ে কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতেছে। বিশেষ করে টপ অর্ডাররা মোটামুটি ভালোই খেলেছে, শুধু তানজিদ তামিম যদি ওই রান আউটটা না হতো তাহলে হয়তো বা বাংলাদেশ আরো দুইবার আগেই ম্যাচ জিতে যেত। যদিও তানজিদ তামিম একটা ভুল ছিল, ওই রান আউটটা আসলে ওটা কোনোভাবেই রান হয় না। তো আসলে যে অপর পক্ষের যে ব্যাটার আছে পারভেজ ইমন, তিনি হয়তো কল করতে দেরি করেছে কিংবা তানজিদ তামিম ঠিকমতো খেয়াল করেনি, যার ফলে একটা মিস্টেক কারণে রান আউটটা হয়েছিল। এরপর লিটন দাস আর পারভেজ ইমনের ব্যাটিংয়ে বাংলাদেশ পাওয়ার প্লেতে ভালো রান করেছে, 10 ওভার 68, আর আয়ারল্যান্ড করেছিল 75। তো তার থেকেও বড় বিষয় যে এরপরে যে ব্যাটারগুলা অর্থাৎ পারভেজ ইমন 50 কাছাকাছি যে রিভার্স সুইপ করে দুর্দান্ত ক্যাচে পরিবর্তে আউট হওয়ার পর তাও দ্বিতীয় রোনাল্ডো সোহানের ব্যাটিং আমার কাছে খুবই ভালো লাগেনি, কেননা মানে জিতা ম্যাচ খুব কঠিন করে ফেলেছিল তারা। বুঝলাম না, বাংলাদেশে একটি প্রবলেম আছে যে আপনি জিতা ম্যাচ যখন আপনি জিতবেন, সহজে ম্যাচ জিতে যায়, সেই ম্যাচে দেখবেন বাংলাদেশ cricket দল একটু ধীর গতিতে খেলে, তো যার ফলে কি হয় ম্যাচটা অনেক কঠিন হয়ে যায়। যদিও সাইফুদ্দিন সেদিন ক্লিক করছিল, সাইফুদ্দিন যদি ক্লিক না করতো তাহলে কি হতো একবার ভেবে দেখুন, বাংলাদেশ ম্যাচটা হেরেই যেত। এছাড়া আয়ারল্যান্ডের ফিল্ডিং নিয়েও আসলে কথা বলতে হয়, কেননা খুবই দুর্দান্ত কিছু ফিল্ডিং করেছে, বিশেষ করে ক্যাচ যদিও এটা 6 হয়ে গেছে, ক্রিকেটের রুলস হচ্ছে এটা 6, কেননা আপনার ক্যাপ কিন্তু আপনার সাথে কিছু থাকলে যদি বাউন্ডারি লাইন টাচ করে সেটা কিন্তু ক্যাচ হয়ে যায়, ক্যাচ হয় না মানে 6 হয়ে যায়, বাউন্ডারি যেহেতু লেগেছে 6 বা 4, যেহেতু ওটা বাউন্ডারির উপরে ছিল সেজন্য এটা 6 দিয়েছে।
কিন্তু অ্যাকর্ডিং টু cricket রুলস অনুযায়ী কিন্তু সেটাই হয়েছে। যদিও আমার কাছে মনে হয়েছে যে 50-50, যেহেতু 50-50 ব্যাটসম্যানের দিকে সাধারণত যায়, সেই জন্য থার্ড আম্পায়ার মনে করেছে যে 6। যাই হোক, সকল বিতর্ক ছাপিয়ে, মানে সকল কিছু অবসান ঘটিয়ে আমরা আয়ারল্যান্ডের সাথে দ্বিতীয় ম্যাচে আমরা জিতেছি। সিরিজ এখন লেভেলে আছে, দেখা যাক তৃতীয় টি-টোয়েন্টিতে আমরা জিতে কিনা। কারণ বাংলাদেশের উপর আসলে ভরসা করা খুব মুশকিল, বিশেষ করে টি-টোয়েন্টিতে। কারণ ব্যাটাররা দেখবেন যে আজকে ভালো খেলছে তো কালকে দেখবেন সাফার করতেছে, সেটা সবসময় হয়ে থাকে। তো আমি মনে করি বিশেষ করে বাংলাদেশি বোলাররা খুব ভালো ভূমিকা রেখেছে, যদি পেসারদের তুলনায় স্পিনাররা খুব ভালো করছে সেকেন্ড ম্যাচে। কেননা আসলে আমরা যে ধরনের উইকেটে খেলি সাধারণত ওই উইকেট আর এবার কিন্তু টি-টোয়েন্টি সিরিজ হচ্ছে না। তো আমাদের আসলে হাই স্কোরিং রান চেজ করার মানসিকতা করতে হবে, সেটা হয়তো cricket বোর্ড সে চিন্তা করে আসলে এরকম উইকেট বানিয়েছে, স্পোর্টিং টাইপের উইকেট, যে পাওয়ার প্লেতে খুব দুর্দান্ত মার খাচ্ছে বোলাররা। আমার মনে হয় এটাই ভালো হয়েছে, এরকম পিচ নিয়ে বাংলাদেশকে খেলা উচিত, কারণ যেহেতু সামনে বিশ্বকাপ রয়েছে। ইন্ডিয়ার পিচে সাধারণত নর্মালি স্পিন উইকেট এখন তেমন একটা হয় না, টি-টোয়েন্টির ক্ষেত্রে সবসময় বেশি ফ্ল্যাট উইকেট হয়, দুমদারাক্কা রান হয়, আইপিএল আমরা সবসময় দেখে থাকি, ঠিক এরকমই করতেছে। তো আমি বিশ্বাস করি বাংলাদেশ তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজ জিতে দেবে ইনশাল্লাহ।